খবরের জেরে শোকজ করা হলো অঙ্গনওয়াড়ি কর্মী চিন্তামণি প্রামাণিককে। অভিযোগের ভিত্তিতে কর্মীর কাছে জবাব চাইলেন সিডিপিও। গত বৃহস্পতিবার মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের কুশলপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে টোটোয় করে খাবার বিলির অভিযোগ ওঠে। সাথে অভিযোগ ছিল ডিম বিলি করারও। কাঁচা ডিম বিলি করা হতো। দীর্ঘদিন ধরে বেনিয়ম হয় খাবারে। সেই অভিযোগ তুলে বৃহস্পতিবার বিক্ষোভ দেখান অভিভাবকরা। সেই খবর সম্প্রচারিত হয় সংবাদ মাধ্যমে। তারপরেই কেন্দ্র পরিদর্শন করেন হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের সিডিপিও আব্দুল সাত্তার। শোকজ করা হয়েছে ওই কর্মীকে। শোকজের জবাবের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন সিডিপিও।
সাহেব, টোটোতে করে অঙ্গনওয়াড়ি কর্মীকে খাবার দিতে দেখা যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
গত পরশু দিন এই কমপ্লেনটা এসেছিলো যে টোটোতে করে খাবার দিয়ে চলে যাচ্ছে। তো আমি আমার সহায়িকাকে নিয়ে গতকাল গেছিলাম আমরা কমপ্লেনের ভিত্তিতে দেখতে বা ইন্সপেকশন করতে। তো সেখানে যা দেখলাম যে সে খাবার দিয়েছে আর খাবার ভালোই দিচ্ছে। ওখানকার মানুষদের নিয়ে, মানে সব ফ্যামিলির বেনিফিশিয়ারিদের নিয়ে আমি একটা মিটিং করেছি। তো তাতে ওনারা বলেছেন না, এই ওয়ার্কার একটা কমপ্লেন ছিল যে মাঝে মধ্যে এখানে টোটো করে আসে আর খাবার দিয়ে, মানে কাঁচা ডিম হোক বা ভাত আর কাঁচা ডিম দিয়ে চলে যায় বা সিদ্ধ ডিম দিয়ে চলে যায়, ঝোল করে না। তো এবার বললাম, আর ওয়ার্কারকেও এর কৈফিয়ত চাইলাম, শোকজ করা হয়েছে এটা নিয়ে কেন কাঁচা ডিম দেয়। আর বাকি ওখানকার বেনিফিশিয়ারি বললো না স্যার, ইনি ভালো খাবার দিচ্ছেন। মানে মাঝে মধ্যে এরকম হয় যে হয়তো সহায়িকা যেহেতু নেই ওখানে, সেহেতু ওনার একটু সমস্যা হয়, যেহেতু দুটো সেন্টার সামলায়। তো ওখানকার যে বাড়িওয়ালা আছে সে যতটা সহায়তা করতে পারে ওই হিসাবেই ও করতে পারে। তো উনি ওখানে রান্না করতে দেয়নি বা রান্না করেনি ও, ওই জন্য উনি বললেন ঠিক আছে তাহলে আপাতত কাঁচা ডিমটা দিই, পরে আমরা এর খাবারটা দিয়ে দেবো। তো ওখানকার মানুষ আবার লিখিত দিয়েছে যে না, আমাদের সেন্টার ভালো চলছে, আমাদের কোনো সমস্যা নেই, যা সমস্যা ছিল সেটা সমাধান হয়ে গেছে, এরপরে যদি কোনো সমস্যা হয় তাহলে স্যার এখানে ব্যবস্থা নেবেন আরও পর।
সাহেব, শোকজ করা হয়েছে?
হ্যাঁ, শোকজ করা হয়েছে, কাঁচা ডিম দেওয়ার জন্য শোকজ করা হয়েছে। কোনো সেন্টার থেকে কোনো কমপ্লেন আসলে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই, এর আগেও নিয়েছি, আবারও কালকে নিলাম। তো এরকম ব্যবস্থা তো নিতেই হতে পারে। আর।